রাজনীতি জন্ম দিছে হুজুররা, রাজনীতি জন্ম দিছি আমরা। যদি কেউ বলে কোথায় রাজনীতি পাইছো, আমি 100 প্রমাণ দিতে পারবো রাজনীতি আমি কোথায় পাইছি। বর্তমানে দেখবেন আমাদের দেশে এখন যে একটা প্রচলিত হয়েছে, মাশাআল্লাহ, এখন সবার মাথায় দেখবেন টুপি। বাস্তব না বাস্তব? অথচ এই টুপির বিরোধিতা করে সবাই, 16 বছর টুপির বিরোধিতা চলছে, টুপির বিরোধিতা, পাঞ্জাবির বিরোধিতা, দাড়ির বিরোধিতা। এখন দেখতেছি আমি সবাই মাথার টুপি দিছে, মাশাআল্লাহ। আমরার একেবারে সারজিস আলম সহ <laughs> বেচারা টুপি মাথাত দিছে আরো 2-3 মাস আগ থেকে। তো টুপি মাথাত দেওয়া তো শূন্য, এটা বালা লক্ষণ না? আমার কথা কয় না দেখি, লক্ষণ তো বালা, খুশি, আমরা আনন্দিত যে মাশাআল্লাহ এরা টুপি মাথাত দিছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হইলো টুপিটা থাকবো নি 12 তারিখের পরে, এটা তাহলে বড় কথা। যারা অতীতে আলেমদেরকে দেখলে কইছে ধর্ম ব্যবসায়ী, আলেমদেরকে দেখলে কি কয়? ধর্ম ব্যবসায়ী। আমি এদেরকে স্পষ্ট জানাইতে চাই, আমরারে 7 বছর বয়সে মাদ্রাসাত দিছে, ওই সময় যে একটা টুপি লাগাই দিছিল মাথাত, এখন এই বয়সেও মাথার টুপি আছে, মৃত্যু পর্যন্ত টুপি নিয়ে যাইতে চাই। কোনোদিন আর শার্ট পরলাম না, প্যান্ট পরলাম না, লেবাস পরিবর্তন করলাম না। কিন্তু আমরা দেখছি যারা অর্ধ উলঙ্গ থাকে, যারা shirt pant tie pant পরে সব সময়, এরা হঠাৎ করে পাঞ্জাবি লাগাইছে, এরা হঠাৎ করে টুপি মাথাত দিছে। ভালো কথা, টুপি যেন 12 তারিখের পরে থাকে। যদি না থাকে, তোমরাই হলো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। তোমরা ধর্মকে পুঁজি করে চেয়ারে বসতে চাও, এমন ধর্ম ব্যবসায়ীদেরকে বাংলাদেশে চিহ্নিত করা হবে। নেক্সট টাইমে যদি কোনো আলেমদেরকে কেউ বলে ধর্ম ব্যবসায়ী, এদের কথার জবাব দিবেন যে বাংলাদেশে কারা ধর্ম ব্যবসায়ী আমরা 12 তারিখের আগে দেখছি। হঠাৎ করে তারা চেঞ্জ, সাইন পাঞ্জাবি পরে, টুপি পরে, মাশাআল্লাহ বালা। কিন্তু 12 তারিখের পরে যদি চান্দু না থাকে, আমরা বুঝবো তারা সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। কারণ আগের আম্মাজান ফট্টি মাথা তসবি আতে লই আইছিল, ঠিক না বেঠিক? তো কেন এটা মন্দ না, কিন্তু সব সময় জানে যে এই বাংলাদেশ 96% মুসলমানের দেশ, এই দেশে যদি লেবাস না ধরি তাহলে আমাদেরকে মানষে খাইব না। বালা কথা, কিন্তু হুজুররারে তোমরা ধর্ম ব্যবসায়ী কও কেন? হুজুরে কি কোনোদিন শার্ট পরছে? হঠাৎ করে কি শার্ট পরে লেছে? লেবাস তো একটা। আমরা তো রূপ পরিবর্তন করি না গিরগিটির মতো, হঠাৎ করে রং পরিবর্তন করি না। আমার মাঝে মধ্যে হাসি উঠে, অনেক নেতারা এক হুজুর বয়ান করেন, রাজনীতি আলাপ করেন না, বালা কথা, কিন্তু এই নেতা যে প্রধান অতিথি, এ মাইকটা লইয়া কয় বিসমিল্লাহির রহমানির রহিম, ও বিসমিল্লাহও পড়তে পারে না। আয়া বক্তব্য দিতেছে কি, আমারে আপনারা 12 তারিখে দেখেন। তা আমার প্রশ্ন হলো, বেটা, এটা তো ধর্মীয় অনুষ্ঠান, আমি যদি বললে হয় রাজনীতি, তো তুই কোন জিনিস আনছ? তুই রাজনীতি লেগে আইছ, তুমি রাজনীতি বক্তব্য দিতে পারবা, আর হুজুররা উদাহরণটাও দিতে পারবে না। ফাইজলামি পাইছ? ফাইজলামি? ফাইজলামি মানুষ চিনে।
মানুষ ফাইজলামি চিনে। অনেক সময় কয়, "হুজুর, ওয়াজ করবেন, আপনারা রাজনীতি পাইছেন কই?" কি সুন্দর করে, এটা তো এই 10 বছর ধরে আমি ওয়াজ করি তো, আমার ওয়াজের বয়স 10 বছর। তা আমার এই দুনিয়ার বাংলাদেশের এমন কোনো জেলা নাই যেই জেলাতে আমি ওয়াজ করছি না। সারা 64টা জেলা আমি ঘুরে খাইছি, শুধু দেশও না, মাঝে মধ্যে দেশের বাইরেও নেয় ওয়াজ করবার লাগি। তাইলে আমার অভিজ্ঞতা আছে, নেতাদের সামনে বহু বছর আমি বসছি। আয়া সেরে, "হুজুর, আপনারা রাজনীতি আলাপ করেন না", আর কইব, "হুজুর, আপনারা এই কোরআন হাদিস দিয়ে ওয়াজ করেন।" আমরা তো কোরআন হাদিস দিয়ে ওয়াজ করি। "হুজুর, রাজনীতি পাইছেন কই? কোরআন হাদিসে কি রাজনীতি আছে?" এই যে ফাজলামি কথাবার্তা কইয়া আপনাদের ব্রেন ওয়াশ করাই দিছে, এখন আপনারাও মনে করেন যে, "হুজুর থাকবো মসজিদো, হুজুর থাকবো জানাজার মাঠো, হুজুর থাকবো মাদ্রাসাত, আমরার বাপ মা মরিলে হুজুরে দাওয়াত দিমু, গরম ভাত খাওয়ামু, 500 টাকা দিয়ে দিমু, হুজুর তুই খামে।" এরা কিন্তু সাকসেস। এরা বহুদিন পরে একটা জায়গায় এসে এরা কিন্তু সফল, কারণ হুজুররারে ঠিক ওই জায়গাতেই বসাইছে। হুজুর থাকবো জানাজার মাঠে, হুজুর থাকবো মসজিদ আর মাদ্রাসা, শেষ। হুজুর এতটুকুই। এর বাইরে যদি হুজুর খাড়িয়া কোনো স্টেজে বক্তব্য দেয়, "হুজুর, আপনারা থাকবেন মসজিদো, থাকবেন মাদ্রাসা, রাজনীতি করতেছেন কেরে?" চিন্তা করছেন, এরা কিন্তু সফল। কেন? এরা বুঝাইতে চায় হুজুররা রাজনীতি করবে না, রাজনীতি করুম আমরা। অথচ আমি স্পষ্ট জানাইতে চাই, রাজনীতি জন্ম দিছে হুজুররা, রাজনীতি জন্ম দিছি আমরা। যদি কেউ বলে, "কোথায় রাজনীতি পাইছো?" আমি 100 প্রমাণ দিতে পারবো রাজনীতি আমি কোথায় পাইছি। কিন্তু সান্দু, আমি যদি তোমারে জিজ্ঞাসা করি, "তুমি রাজনীতি কোথায় পাইছো?" জবাব দিতে পারবা? <laughs> আমি জবাব দিতে পারবো। আমার কোরআন হাদিস থেকে আমি বুঝাই দিতে পারবো রাজনীতি আমরা কোথায় পাইছি। কিন্তু পরের প্রশ্ন তোমারে ধরবো আমি, তুমি কোথায় থেকে রাজনীতি পাইছো? কারণ আমার রাজনীতি শেষ পর্যন্ত যদি আমি টানতে থাকি, রাসূলুল্লাহ পর্যন্ত যাবে। আল্লাহর রাসূল দেশের রাষ্ট্রনায়ক ছিল, রাসূলের পরে হযরত আবু বকর দেশের রাষ্ট্রনায়ক ছিল, আবু বকরের পরে উমর দেশের রাষ্ট্রনায়ক ছিল, উসমান দেশের রাষ্ট্রনায়ক ছিল, হযরত আলী দেশের রাষ্ট্রনায়ক ছিল, মুয়াবিয়া দেশের রাষ্ট্রনায়ক ছিল। এইভাবে অসংখ্য সাহাবায়ে কেরাম দেশ পরিচালনা করছে, আর আমরারে কয় রাজনীতি পাইছে। হ্যাঁ, কোথায় বলে রাজনীতি পাইছে? ওটা গণতন্ত্র চালু হইছে 100 বছর হইছে না, 100 বছর আগে গণতন্ত্র চালু হইছে, এর আগে তো মুসলিমরাই দেশ শাসন করছে। এখন দাদারে জিগায় এসে দাদির নাম, হ্যাঁ, ফাইজলামি, দাদারে জিগায় দাদির নাম কিতা? এগুলা বইলা সমাজের মানুষের ব্রেন ওয়াশ করাই দিছে। এই জন্য একটা কথা ইয়াদ রাখবেন, রাজনীতি শুরু হইছে রাসূলুল্লাহর কাছ থেকে। বলেন, কার কাছ থেকে? হ্যাঁ, রাজনীতি আছে, রাজনীতি আছে। আমাদেরকে বলে ধর্ম নিয়ে ব্যবসা করি, ধর্ম নিয়ে আমরা ব্যবসা করি না, তোরা ধর্মটারে পুঁজি করে চেয়ারে বসতে চাস। জনগণ যদি তোদের এই বিষয়টা বুঝতে পারে, সময় মতো লাল কার্ড দেখায় দিবে। এই জন্য সাবধান, মাদ্রাসা, মসজিদ, আলেমদেরকে নিয়ে যদি কেউ কটূক্তি করে কথা বলতে চায়, দাঁত ভাঙ্গা জবাব দিবেন। আমরা ভাই রাজনীতি করিও না, রাজনীতির চেয়ার নিয়ে বসতেও চাই না, তোমরা করো, অসুবিধা নাই, কিন্তু সাবধান, ইসলাম নিয়ে কথা বলা যাবে না।
কথা কন ঠিক না বেঠিক? আমরা তোমাদেরকে বাধা দেই? চেয়ারো বইতে থাকো, যেহেতু আমরার হাত থেকে গেছে গই রাজনীতিটা, তোমরা লইয়া গেছো গা, বালা কথা করো, কিন্তু তোমরা তোমরা দেশ চালাও। শেখ হাসিনার মতো ইসলামকে কবর দেওয়া যাবে না। এদেশে রাজনীতি করতে গেলে আলেমদেরকে গণে রাজনীতি করতে হবে, আলেমদেরকে মাইনাস করে কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। আইসা আবার নাটক শুরু করবা, 16 বছরের নাটক, ওই প্রধান চরিত্রে আলেমদেরকে আবার ঢুকাইতেছে। ওই যে ফুন্দের আলু লইয়া অগলে ফুললো, আলেমদেরকে এখন গ্রেপ্তার করতেছে। এই জন্য শুধু তসবি টিপলে ইসলাম না, শুধু মাথায় পাগড়ি দিলে ইসলাম না, শুধু মসজিদে গেলে ইসলাম না, হকের কথা আপনাকে বুক টান করে বলতে হবে, এটার নামও ইসলাম। না, এখানে খালি ঠিক বেঠিক মাহফিল, এখানেও ঠিক, মঞ্চেও ঠিক, আবার দুর্গা পূজা তো ঠিক, সব জায়গাতে আপনারা ঠিক ঠিক মারেন। আমার যুবক ভাইরা, এটা আমার ইমান। বলুন, এটা আমার কি? ইমান। আল্লাহ বলেন, হক কথা এটা তিতা, মানুষের কাছে মুঠেও ভালো লাগবে না। এই যে আমি বক্তব্যটা দিছি, এই প্যান্ডেল এখন, স্টেজ এখন অনেক মানুষের চেহারা কালো হয়ে গেছে। হুজুর তো ভালোই আছেন, লাইনে অতক্ষণ ধরে এখান থেকে ঢুকলো। এই যে চেহারা কালো হয়েছে, এটি একটা এক নম্বরের মুনাফিক। তারা ইসলামটাকে মুনাফিকি ভাবে চালাইতে চায়। কেন তোর চেহারা কালো হইব? কেন? কেন কালো হইব? এই জন্য কিছু মানুষের চেহারা কালো হয়ে যায়। হুজুর তো এতক্ষণে লাইনেই আছেন, কেন বেলাইনে গেল? হুজুর লাইনেই আছে, এখনো আছে। এটা ওয়াজ মাহফিলের বিষয়টা এরকমই, আপনাকে সর্বদিক বুঝানির দায়িত্ব হলো আমাদের। আপনারা যেন লাইন ছাড়া না হন, আল্লাহ যেন আমাদেরকে লাইনের উপরে রাখে। রাজি আছেন ইনশাআল্লাহ? মুনাফিক থেকে সাবধান, আবারও বলছি, মুনাফিক যেখানে মুখ দিছে এখানে ধ্বংস হয়ে গেছে। এই জন্য মুনাফিক থেকে সাবধান থাকবে। দেখেন, এই মুনাফিকের বিরুদ্ধে আল্লাহ আয়াত নাজিল করে লইল, কিন্তু উমরের প্রথম থেকে একটা গর্জন ছিল, তর্জন ছিল, এক ছাটিয়া ওনার প্রতিবাদ চলতেই ছিল। সাহাবীরা চুপ হয়ে গেছে, উমর চুপ হয় নাই।